2025 রাইজিং স্টার্স এশিয়া কাপে নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে শ্রীলঙ্কা এ দলের বিপক্ষে হেরেও গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে টুর্নামেন্টের সেমিফাইনালে উঠল বাংলাদেশ এ দল। টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে বাংলাদেশকে 6 রানে হারিয়ে রান রেটে পিছিয়ে থেকে গ্রুপ রানার আপ হয়ে সেমিফাইনালে উঠল শ্রীলঙ্কা। প্রথমে টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি শ্রীলঙ্কার। নিয়মিত বিরতিতে একের পর এক উইকেট হারিয়ে চাপে পড়ে তারা। তবে নিজেদের ইনিংসের শেষের দিকে শাহান আর ওয়েলালাগের ঝড়ো ব্যাটিংয়ে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 159 রান করতে সক্ষম হয় শ্রীলঙ্কা। দলের হয়ে সর্বোচ্চ 69 রান করেন শাহান আর ওয়েলালাগে করেন 23 রান, সাথে রমেশ মেন্ডিস করেন 17 রান। বাংলাদেশের বোলারদের মধ্যে আবু হায়দার রনি ও রিপন মণ্ডল দুটি করে উইকেট পান ও একটি করে উইকেট পান রাকিবুল ও আব্দুল গাফফার সাকলায়েন। 160 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরু থেকেই মেরে খেলতে থাকে বাংলাদেশ। মনে হচ্ছিল বাংলাদেশ ম্যাচটা সহজে জিতে যাবে, কিন্তু না, নিজেদের ইনিংসের শেষের দিকে একের পর এক উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 153 রান করতে সক্ষম হয় বাংলাদেশ, আর ম্যাচটা মাত্র 6 রানে জিতে যায় শ্রীলঙ্কা। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে হাবিবুর রহমান সোহান 27 রান ও 25 রান করে করেন জাওয়াদ আবরার ও আকবর আলী। শ্রীলঙ্কার বোলারদের মধ্যে ওয়েলালাগে 3 উইকেট ও একটি করে উইকেট পান রাতনায়েকে, ত্রাবিন ও সাংকেত। এই ম্যাচ হেরে যাওয়ায় 3 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে রান রেটে এগিয়ে থেকে টুর্নামেন্টের সেমিফাইনাল উঠল বাংলাদেশ, আর গ্রুপ রানার আপ হয়ে সেমিফাইনালে উঠল শ্রীলঙ্কা। টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচে আগামী 21 নভেম্বর বাংলাদেশ সময় দুপুর 3:30টায় ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।